হ্যালো বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সত্যি কথা বলতে কি, খুব একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন সাথে নিয়ে এসেছি আজকে। তো বন্ধুরা, যারা ওয়েস্ট বেঙ্গল লাইব্রেরিয়ান পদের জন্য আবেদন করেছিলেন এবং যথারীতি পরীক্ষা দিয়েছেন, তাদের রেজাল্টের বিষয়ে কিছু ইনফরমেশন বা আলোচনা করব আজকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা প্রত্যেকেই নিজের নিজের ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে নজর রাখবেন, কারণ বিগত কয়েকদিন ধরে বিভিন্ন ডিস্ট্রিক্টে লাইব্রেরিয়ানের রেজাল্ট আউট শুরু হয়ে গিয়েছে। তো বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে যে আপনারা রেজাল্ট আউটের মাত্র কয়েকদিন সময় পাবেন কম্পিউটার টেস্টের জন্য এবং ইন্টারভিউয়ের জন্য। তো হাতে খুব কম সময় রয়েছে। আপনারা যাদের প্রিপারেশন খুব ভালো এবং এক্সাম খুব ভালো দিয়েছেন, তারা ইন্টারভিউ এবং কম্পিউটার টাইপিং টেস্টের জন্য সরি কম্পিউটার টেস্টের জন্য আপনারা প্রিপারেশন নিন। তো এক্ষেত্রে বলে রাখি, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং ডিস্ট্রিক্টে রেজাল্ট পাবলিশড অলরেডি হয়ে গেছে এবং যারা যারা পাশ করেছে তারা অবশ্যই নিজেদের ডিস্ট্রিক্ট ওয়েবসাইটটি একটু চেক করে নেবেন। সম্ভবত দক্ষিণ দিনাজপুরে বারো তারিখে কম্পিউটার টেস্ট রয়েছে এবং তেরো তারিখেই ইন্টারভিউ রয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন যে খুব শিগগিরই নিয়োগ প্রক্রিয়া এগিয়ে চলেছে। তো আশা করছি যেসব ডিস্ট্রিক্টের এখনও রেজাল্ট আউট হয়নি, তারা প্রত্যেকটি ক্যান্ডিডেট আপনারা নিজের ডিস্ট্রিক্টের ওয়েবসাইট ভিজিট করবেন এবং প্রতিদিন সকাল সন্ধ্যায় চেক করবেন। রেজাল্ট আউট হয়ে গেলেই সময় বেশি পাবেন না হাতে আপনি কম্পিউটার টেস্টের জন্য এবং ইন্টারভিউয়ের জন্য। অতএব প্রিপারেশন নিতে থাকুন এবং সঙ্গে কম্পিউটার টেস্টের জন্য নিজের দক্ষতা অর্জন করে যান এবং অবশ্যই সাথে প্রত্যেক দিন ওয়েবসাইটটি আপনারা চেক করে নেবেন। তো আপনারা ওয়েবসাইটটি চেক করবেন কীভাবে? আপনারা ফর্ম ফিল আপের সময় যে ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে ভিজিট করেছেন সেই ওয়েবসাইটে ভিজিট করবেন। যেমন আমি দেখাচ্ছি এখানে কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে মালদা ডিস্ট্রিক্টের একটি ওয়েবসাইট রয়েছে। তো মালদা ডিস্ট্রিক্টের ওয়েবসাইটটি হচ্ছে Malda dot gov dot in.
ওয়েবসাইটে ভিজিট করছি, দেখা যাক মালদা ডিস্ট্রিক্টে রেজাল্ট আউট হয়েছে কি না, আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। তো যদি রেজাল্ট আউট হয়ে থাকে আপনারা দেখতেই পাবেন। এখানে দেখুন, recruitment of librarian in sponsored public library having status of rural library Malda. প্রথমে notification, corrigendum, syllabus, release admit card, অর্থাৎ এখানে যখন রেজাল্ট আউট হবে রেজাল্ট আউটের একটি অপশন দিয়ে দেবে এখানে, তো সেখানে ক্লিক করে আপনারা রেজাল্ট চেক করতে পারবেন। অর্থাৎ মালদা ডিস্ট্রিক্টে এখনও রেজাল্ট আউট হয়নি। তো আপনারা যারা অন্যান্য ডিস্ট্রিক্টের রয়েছেন তারা অবশ্যই প্রতিদিন নিজের ডিস্ট্রিক্টের ওয়েবসাইটটি চেক করবেন। আশা করা যাচ্ছে আগামী সপ্তাহের মধ্যে সব ডিস্ট্রিক্টের রেজাল্ট আউট হয়ে যাবে। তো অবশ্যই সোমবার থেকে প্রতিদিন আপনারা নিজের ডিস্ট্রিক্ট ওয়েবসাইটটি ফলো করতে থাকুন এবং কোনো রকম আপডেট পেলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং মাথায় রাখবেন, দক্ষিণ দিনাজপুরের যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু রেজাল্ট আউট হয়ে গিয়েছে, ইন্টারভিউয়ের ডেট দিয়ে দিয়েছে এবং কম্পিউটার টেস্টের ডেটও দিয়ে দেওয়া হয়েছে। তো কোচবিহার ডিস্ট্রিক্টের রেজাল্ট আউট হয়ে গিয়েছে, দার্জিলিংয়ের রেজাল্ট আউট হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই যারা এইসব ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট রয়েছেন তারা নিজের নিজের রেজাল্টটি চেক করে নেবেন। তো আগামী দিনে আরও ভালো ভালো গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হব আমার চ্যানেলে। তো সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং খুব ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আগামীতে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।